বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে পাকিস্তানি ডিজাইনের কারিজমা ক্যাটালগসের খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা টোটাল আপনার তিনটা কালার হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে করে প্রতিদিনের নতুন নতুন আপডেটগুলো সবার আগে সবার প্রথমে পেয়ে যান। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ব্লু কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন ওয়াও মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকে কোথাও কাজ হবে না, গলাটা হচ্ছে আপনার পুরোটাই হচ্ছে আপনার প্রিন্টেড হবে। দেখেন ফুললি কটনের ভিতরে হবে। আর নিচের দামানটা হচ্ছে আপনার কুশি কাটার একটা লেস করা থাকবে। দেখেন খুবই চমৎকারভাবে একটা লেস করা, অসাধারণ একটা লেস করা থাকবে। দেখেন খুবই গর্জিয়াস টাইপের আপনার কারুকাজ করা থাকবে, খুবই ইউনিক একটা ডিজাইন। এগুলো হচ্ছে আপনার কারিজমা ক্যাটালগের। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে, ফ্রন্ট এবং ব্যাক হচ্ছে আপনার সেম প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে এবং স্লিপেও আপনার কাজ করা থাকবে। খুবই সিম্পলের ভিতরে একটা গর্জিয়াস একটা ড্রেস, এগুলো ফুললি কটনের ভিতরে হবে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না হবে। ওড়নার দুই পাশে হচ্ছে আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে, প্লাস হচ্ছে চিকেন কারি বোরিংয়ের কাজ করা থাকবে। দেখেন খুবই চমৎকার একটা ওড়না হবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। আর এটা হচ্ছে আপনার সবুজ কালারের ভিতরে দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার কারিজমা সি প্রিন্টের খুবই চমৎকার একটা ডিজাইন। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটা দেখেন খুবই গর্জিয়াসভাবে আপনার কারুকাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার খুবই আনকমন একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে এবং স্লিপেও কাজ করা থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে এবং ওড়নার দুই পাশে হচ্ছে আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে দেখেন ব্ল্যাক কালারের ভিতরে প্রিন্টটাও আপনার খুবই চমৎকার ফুটে উঠেছে। দেখেন খুবই অসাধারণ একটা প্রিন্ট করা। আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটাও আপনার লেস করা থাকবে, কুশি কাটারও লেস করা, ফুলি আপনার একটা আনকমন একটা ডিজাইন হবে। এগুলো ফুলি কটনের ভিতরে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর প্রাইসটাও একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দিব, একেবারে রিজনেবল প্রাইজে আপনারা পেয়ে যাবেন। প্রাইসটা আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ডিসক্রিপশন থেকে দেখে নেবেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। আর ওড়নাটাও আপনার খুবই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।